আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটাকে আমরা সিভিলিয়ান বা সিভিল পদ বলি। বাংলাদেশ নৌবাহিনীর commodore superintendent dockyard New Mooring চট্টগ্রামের অধীনে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত পদসমূহ ট্রেড অনুযায়ী প্রযোজ্য ক্ষেত্রে ETE extra temporary establishment workman ও শ্রমিক কর্মচারী পুরুষ নিয়োগ করা হবে। পদের নাম হাইলি স্কিল্ড গ্রেড 2, 9300 এবং প্রচলিত অন্যান্য ভাতাদি। পদের সংখ্যা 1টি। ট্রেডের নাম অটো ইলেকট্রিক মেকানিক। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 6 মাসের বাস্তব অভিজ্ঞতা। স্কিল্ড গ্রেড 9000 থেকে এবং সাথে অন্যান্য সুযোগ সুবিধা। পদ সংখ্যা 7টি। Diesel fitter, gas cutter, electronics বা রেডিও মেকানিক। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সে উত্তীর্ণ। সেমি স্কিল্ড গ্রেড 1, 8800 বেতন এবং সাথে অন্যান্য সুবিধাদি। 9টি পদ। Welder, plumbing and pipe fitter, machinist, turner, fridge mechanic, automobile mechanical fitter, electronics, radio mechanic, diesel fitter, plater. কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী, 2 বছরের বাস্তব অভিজ্ঞতা। সেমি স্কিল্ড গ্রেড 2, 8050 500 টাকা বেতন, সাথে অন্যান্য ভাতাদি। পদ সংখ্যা 9টি। Carpenter, painter, electrician, diesel fitter, welder, machinist. কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ। অদক্ষ শ্রমিক, পদ সংখ্যা 13টি, অষ্টম শ্রেণী পাস। যে কোনো কারিগরি ট্রেড কোর্স সম্পন্নকারী প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। পদ সংখ্যা 39টি। প্রার্থীদের বয়স 8 সেপ্টেম্বর 2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে তাদের প্রার্থিত পদের নাম, কমডোর সুপারিনটেন্ডেন্ট ডকইয়ার্ড বরাবরই লিখিত আবেদনপত্র এবং সকল সনদের মূল কপি সহ আগামী 8 সেপ্টেম্বর 2024 তারিখে সকাল 8:30টায় নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট বা নৌজা ইসা খান নিউমুরিং চট্টগ্রামে উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। প্রার্থীগণ আবেদনে যে তথ্যগুলো উল্লেখ করতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে, দেখে নেবেন। সাথে এই সকল কাগজপত্র থাকতে হবে। সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এখানে 100 টাকার 1, 2, 3 ও 4 নংয়ের জন্য 100 টাকা, 1 থেকে 5 নং এর ক্রমিকে 5 নং লিখেছে আবেদনকারীকে 50 টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার সাথে নিতে হবে। পরীক্ষার কার্যক্রম সম্পন্ন করতে 3-4 দিন প্রয়োজন হবে, বিধায় প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে আসতে হবে। ISPR 9 2024 106 12/8/2024 তারিখ, এটা হচ্ছে বিজ্ঞপ্তি নম্বর এবং এটা হচ্ছে তারিখ। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।